গুড মর্নিং সবাই, কেমন আছো? আজকে আমরা বিভিন্ন সবজি নিয়ে একটা ছড়া করব। লাল শাক কচু শাক ফুলকপি খাই, লাল শাক কচু শাক ফুলকপি খাই, লাউ আর সিম খেয়ে বড় মজা পাই, লাউ আর সিম খেয়ে বড় মজা পাই, মিষ্টি কুমড়ো খাই, মিষ্টি কুমড়ো খাই, আর খাই শসা, টুকটুকে লাল গাজর খেতে ভারী মজা, টুকটুকে লাল গাজর খেতে ভারী মজা, করলা তেতো লাগে তাও খেতে হয়, করলা তেতো লাগে তাও খেতে হয়, টমেটোর কত গুণ জানো নিশ্চয়, টমেটোর কত গুণ জানো নিশ্চয়।
সাবস্ক্রাইব
সবাই একসঙ্গে বলো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।